হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি এখন এসেছি দুপুরবেলায় ছাদের উপরে, আর এসে আপনার মাঝে একটা শেয়ার করবো একটা টমেটো গাছ। এই যে দেখছেন টমেটো গাছটি, এটা মূলত ব্যারেল কেটে টব করে সেই টবে লাগানো হয়েছে এই টমেটো গাছটি। আর এই এখানে দুটা গাছ আছে এবং দেখতে পাচ্ছেন এই ছাদেও এই অনেক সুন্দর টমেটো ধরেছে। এই যে দেখতে পাচ্ছেন টমেটোগুলো, এই গাছগুলোতে আসলে যে দেখতেছেন টমেটো ধরে আছে। আর দুপুরবেলায় বাতাস বসছিল, আর বাতাসে এই গাছগুলো নড়তেছিল। এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো টমেটো ধরছে দেখতে পাচ্ছি গাছটিতে। আসলে এভাবে ছাদেও আসলে বিভিন্ন এভাবে ব্যারেল কেটে টব করে বিভিন্ন শাকসবজি আবাদ করা সম্ভব। এই দেখতে পাচ্ছেন গাছটি, আর এই যে দেখেন এখানে কিভাবে গাছটি আছে। আর এই তো কতগুলো টমেটো ধরছে দেখতে পাচ্ছেন। এই যে টমেটোগুলো বড় হয়েছে। এই যে, আর পাশে একটি টবে লাগানো হয়েছে হচ্ছে সরিষা, সরিষা বোনা হয়েছে, যে দেখতে পাচ্ছেন সরিষার ফুল ফুটেছে। ওই যে শীতের সময় আসলে ছাদে টবে এগুলো লাগানো হয়েছে এবং সরিষা বোনা হয়েছে, দেখতে পাচ্ছেন অসাধারণ হয়েছে। পাশাপাশি আরেকটা টব, এটাই তো টমেটো লাগানো হয়েছে এবং তার পাশাপাশি টবে ধনিয়া পাতা, এই যে দেখতে পাচ্ছেন ধনিয়া পাতা করা হয়েছে এখানে এটা, এবং পাশাপাশি একটি টমেটো গাছ এখানে লাগানো হয়েছে। আর দেখতে পাচ্ছেন কতগুলো টমেটো ধরেছে একসাথে, পাঁচটি টমেটো একটা পাশাপাশি আছে। গ্রামে যখন মাঠে এই শাকসবজিগুলো আবাদ হয় তখন যেভাবে ফলন পাই ঠিক তেমনই ফলন হয়েছে এখানে, মনে হচ্ছে টমেটো দেখে তাই মনে হলো। ধনিয়া পাতাগুলো অনেক সুন্দর হয়েছে। আর এই যে সরিষাগুলো অনেক সুন্দর হয়েছে, সরিষার ফুলগুলো ফুটে ফুটে আছে, এই যে সবগুলো ফুটে ফুটে আছে। সবগুলো আসলে মোটামুটি অল্প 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 করে লাগানো হয়েছে। এই যে টমেটোগুলো দেখতে পাচ্ছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। মূলত ছাদে আসার পরে মনে করলাম যে আপনাদের এই টবে লাগানো এই গাছগুলো শেয়ার করি আপনাদের মাঝে, তাই এটা ভিডিওটি করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার এই ছাদে আসার ছোট্ট একটা ব্লগ শেষ করব। আল্লাহ হাফেজ।